আজ প্রচুর গরম পড়েছে, তাই না? সকলের মুখে মুখে এই কথাটাই কিন্তু এখন প্রায় শোনা যায়। সেরকমই একটা তপ্ত গরমের তপ্ত দুপুরের মধ্যে আমি আর বোন বেরিয়েছিলাম একটা দায়িত্ব পালনের জন্য। কী সেই দায়িত্ব তোমরা হয়তো একটু হলেও গেস করতে পারছো, কারণ এটাই হলো আমাদের কাছে একটা গুরু দায়িত্ব। যাওয়ার সময় মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চললাম সামনের দিকে। আর জীবনের সবথেকে বড় একটা রিস্ক কিন্তু আজকে নিতে চলেছি। প্রথমবার স্কুটি নিয়ে আজ আমি চললাম শ্রীরামপুর থেকে ডানলপ। এতটা ডিস্টেন্স যাওয়ার জন্য সত্যি অনেকটা মনে সাহস অর্জন করে রেখেছিলাম দুদিন আগে থেকেই। আর যাই হোক, ভগবানকে ডাকতে ডাকতে কিন্তু অবশেষে আমরা পৌঁছেও গেলাম ডানলপের ফেমাস একটা ব্যাঙ্কোয়েট, সেটা হলো পালকি ব্যাঙ্কোয়েট। নামটার মধ্যেই কিন্তু একটা আভিজাত্য আছে, বেশ ভালো লাগছিলো আমার নামটার মধ্যেই, বেশ একটা বাঙালি বাঙালি ট্র্যাডিশনাল ব্যাপারটা রয়েছে। তো যাই হোক, ফাইনালি ক্লায়েন্টের কাছে পৌঁছেও গেলাম। যেহেতু আমি টেনশনে ছিলাম যে হলটা এসি হবে কি না, বাট সেখানে গিয়ে দেখলাম হলটা এসি আছে, তাই আমি একটু হলেও নিশ্চিন্ত হতে পেরেছি, কারণ ব্রাইডকে অ্যাটলিস্ট শান্তি মতো রেডি করতে পারবো। যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমে ক্লায়েন্টকে রেডি করা কিন্তু ভীষণ ঝক্কির একটা কাজ। আর ব্রাইডকে রেডি করার কোনো ক্লিপ কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ইচ্ছে ছিল আজকের এই ব্রাইডের সুন্দর লুকটা, পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই যে আমি না সাজানোর সময় আর ভিডিও নিতে একদম ভুলে যাই। আর যেহেতু আজকে ঘরের মধ্যে অনেকে একসাথে সাজছিল, তাই সেইভাবে সত্যি কোনো ক্লিপ নেওয়া পসিবল ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে ব্রাইডের কয়েকটা মিষ্টি ফটো শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে আমাদের বুকিং করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট।